ফয়সাল ভাই নাকি টাকা ছাড়াই ফ্যান দিতেছেন?
জি ভাই, যেটা শুনছেন এটাই সত্যি, টাকা ছাড়া ফ্যান দিতেছি। কারণ কি জানেন?
হ্যাঁ,
অনলাইনে ভাই অনেকেই প্রতারণার শিকার হয়েছে, এই জন্য আজকে 2025 সালের আপডেট ফ্যান নিয়ে আইছি। টাকা পয়সা দিতে হবে না, এক টাকাও অগ্রিম। ফ্যান আপনার বাসায় যাবে, 1 ঘন্টা বাতাস খাবেন, তারপর আমাদেরকে ফ্যানের টাকা পেমেন্ট করবেন,
ও আচ্ছা, মানে কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই আপনারা ফ্যান পাঠাই দিবেন, তারপরে কাস্টমার এটা বুঝে পাবে, তারপরে টাকা দিবে।
পাঠিয়ে দিব। জি, তারপরে টাকা দিবে।
এটা কিন্তু ভাই বিশাল সুযোগ।
ভাই এই সুযোগ আজকে বলছি না, জিরার দামে হীরা দিব, এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
আচ্ছা, ফ্যান তো দেখা যাচ্ছে ভাই আপনার সমান।
ভাই আমার সমান যেমন, আমার থেকে ছোট হবে। যদি আমি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু আপডেট কালেকশন।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এখান থেকে কিন্তু ছোট বড় করা যাবে এটা। এই যে দেখছেন, এই যে ছোট হয়েছে।
ও রে আচ্ছা, মানে ছোটও করা যায়,
এই যে দেখেন, এখন কিন্তু আবার কিন্তু বড় হয়ে গেছে, দেখছেন?
বড় হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ,
আবার কি জানেন, এই যে দেখেন ডানে বামে কিন্তু মুভ করবে।
আবার ডানে এবং বামে কিন্তু মুভিংও হবে।
দেখেন ভাই, একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা, দাম কি অনেক বেশি হবে?
বাজার যাচাই বাছাই করে আমার কাছে আসবেন, 1000 টাকা কমে দিবেন।
সবার সাথে 1000 টাকা কম,
কমে 9500 টাকা ছিল, আজকে থাকবে মাত্র 8500 টাকায়।
কিন্তু
অনলি 48 ঘন্টার অফার।
কালার কিন্তু জটিল কালার।
দেখেন, যেটা দেখবেন ওটাই ভালো লাগবে।
আচ্ছা, একেবারে কালো ঘোড়া। দাম কত বলছেন?
মাত্র 8500।
মাত্র 8500।
এইটা নিবেন 8500।
8500,
যারা ছোট ফ্যান নিতে চান তাদের জন্য কিন্তু আছে, এটা কিন্তু নিতে পারবেন।
Semi stand.
Semi stand.